শরীয়তপুরে তারুণ্যের উৎসব উপলক্ষে চলছে খাল খনন এবং পুনরুদ্ধার কার্যক্রম। এতে অংশ নিয়েছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। এ নিয়ে আরো বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী কাজী মনিরুজ্জামান। মনির, জানাবেন যে জেলায় কয়টি খাল খনন এবং দখল মুক্তের কার্যক্রমের অবস্থা চলছে?
রোশন, মূলত তিনটি খালকে জেলা প্রশাসন বেছে নিয়েছেন। রাজগঞ্জ খাল, এরপর পালং খাল এবং এরপর পুলিশ লাইন্স খাল। এই তিনটি খালকে প্রথম অবস্থায় তারা বেছে নিয়েছেন। এরপরে আঙ্গারিয়া খালকেও তারা খননের আওতায় এবং পরিচ্ছন্নতার আওতায় আনবেন, এমনটা কিন্তু আমাদেরকে জেলা প্রশাসক আশরাফ উদ্দিন আমাদেরকে জানিয়েছেন। তো আজকে মূলত এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এমন স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব উপলক্ষে শরীয়তপুর জেলা প্রশাসনের উদ্যোগেই এই খাল পুনরুদ্ধার কার্যক্রম শুরু হয়েছে। উদ্বোধন করেছেন জেলা প্রশাসক সহ জেলা পুলিশের প্রধান, পুলিশ সুপার এবং অন্যান্য দপ্তরের, সরকারি দপ্তরের কর্মকর্তারা ছিলেন। আমরা দেখছি যে সকাল থেকেই কিন্তু এখানে যে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো রয়েছে, বিশেষ করে ছাত্র প্রতিনিধি রয়েছে 100 উপরে এবং এছাড়া স্কাউট সহ যে সকল স্বেচ্ছাসেবী সংগঠন, তারা কিন্তু প্রত্যেকেই এই খাল খননের কাজে নেমেছেন, তারা খালের পরিষ্কার করছেন। অন্যদিকে জেলা পরিষদের এবং জেলা পৌরসভার উদ্যোগে যে উচ্ছেদ অভিযান, দখল হয়ে যাওয়া সেই উচ্ছেদ অভিযান স্থাপনাগুলো তারা ভাঙনের কাজও করছে, উচ্ছেদ করছে, এমনটা আমরা দেখছি। তো মূলত শরীয়তপুর এই খালটি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ এবং শহরের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এই খালটির খনন করা গেলে পানি প্রবাহ নিশ্চিত হলে একদিকে কিন্তু এখন বোরো মৌসুম, সেই বোরো মৌসুমের সেচ ত্বরান্বিত হবে এমনটা কিন্তু জেলা প্রশাসন বলছেন এবং কৃষকরাও কিন্তু এই খালটির উপর অনেকটা নির্ভরশীল। আমরা জেলা প্রশাসকের সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করে কিন্তু এই খাল তারা উদ্ধার এবং পরিচ্ছন্ন করবেন। স্থানীয়রা বলছেন যে আসলে এই খালটি যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় তাহলে খালের যে নাব্যতা ফিরে আসবে, পানি প্রবাহ হবে এবং যে ময়লা আবর্জনার কারণে দূষণ হয়েছিল, মশা হয়েছিল, মাছি হয়েছিল, দুর্গন্ধ হয়েছিল, সেগুলো আসলে রোধ হবে এবং একটি সুন্দর পরিবেশ নিশ্চিত হবে, এমনটাই কিন্তু এই স্থানীয়রা বলছেন। তো আমরা দেখছি যে খাল এই পুনরুদ্ধার কার্যক্রম এবং খাল পুনঃপ্রবাহ কার্যক্রমে কিন্তু স্বেচ্ছাসেবী সংগঠনগুলো জেলা পরিষদের এবং জেলা প্রশাসনের উদ্যোগে বেশ তড়িৎ গতিতে চালিয়ে যাচ্ছে। রওশন।
তারুণ্যের উৎসব উপলক্ষে।